একমাত্র আল্লাহই জানে, কারণ তার কাছে অতীত, পাস্ট এবং ফিউচার বলতে কিছু নাই, টোটালি হচ্ছে প্রেজেন্ট। আল্লাহ আকবার। আল্লাহর কাছে টোটালটা কি? প্রেজেন্ট। পাস্ট এবং ফিউচার বলতে আল্লাহর কাছে কিছু। হাজার হাজার বছর পূর্বে পৃথিবীতে কি ঘটেছে এটা জানে কে? সবাই একসাথে বলুন না, কে জানে? আবার হাজার হাজার বছর পরে পৃথিবীতে কি ঘটবে এটা একমাত্র জানে কে? এটা কি কখনো মানুষের পক্ষে সম্ভব? তার মানে পাস্ট এবং ফিউচার বলতে আল্লাহর কাছে কিছু নাই, আল্লাহর কাছে যেটা আছে টোটালটাই হচ্ছে বর্তমান। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করে দিয়েছেন সুন্দর আকৃতিতে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ এমন করেছেন এই মানুষ হচ্ছে তামাম সৃষ্টির জগতের ভিতরে শ্রেষ্ঠ একটা জাতি। সুবহানাল্লাহ। এটা আমি বলছি না, আল্লাহ বলছে। উখরিজাত লিন-নাস ভাবে এই ফল থেকে মাজহুলের সিগা দিয়ে আল্লাহ বলেছেন এখানে উখরিজাত বের করে নিয়ে আসছেন একটা জাতিকে, শ্রেষ্ঠ জাতি। সুবহানাল্লাহ বলেন। এই শ্রেষ্ঠ জাতির শ্রেষ্ঠ মানুষ, এটা আল্লাহ মানুষকে বানিয়েছে। কিন্তু সেই মানুষটা পৃথিবীতে এসে আল্লাহর সাথে নাফরমানি করে, এরকম আছে না? কথা বলেন, আছে না? আল্লাহ বলছে সুদ খেও না, খায়। আল্লাহ বলছে ঘুষ খেও না, হারাম। কিন্তু ঘুষ খাওয়ার লোক আছে না? সুদ খাওয়ার লোক না, এটাও আছে। আচ্ছা আচ্ছা, আল্লাহ বলেছে নামাজ পড়ো, কিন্তু নামাজ ফাঁকি দেয় এরকম আছে? আল্লাহ বলেছে রোজা রাখো, রোজা রাখে না এরকম লোক আছে? আল্লাহ বলেছে মুনাফিকি করো না, মুনাফিক আল্লাহ পছন্দ করেন, কারণ মুনাফিকরা জান্নাতেও যাবে না, জাহান্নামেও যাবে না। মুযাবযাবিনা বাইনা যালিক লা ইলাহা হাউলা ওয়া লা ইলাহা হাউলা, এরা জান্নাতে প্রবেশ করবে না, এরা জাহান্নামে প্রবেশ করবে না, ঠিক মাঝখানে। কিন্তু মুনাফিক যাবে জাহান্নামে, কিন্তু জাহান্নামে অবশেষে কোথায় যাবে? সবথেকে জাহান্নামের গভীর তলদেশে। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহু আকবার। কিন্তু আমাদের ভিতরে মুনাফিক আছে? হুজুর দেখলে তো হুজুর, পিছনে গেলে কাছে আছে না? তখন লেখা আছে না? আর সামনে পুরা হুজুর, হুজুর, পিছনে গেলে কি? আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম যে মসজিদে এসে নামাজ পড়ে বের হয়ে কার কোন জায়গায় খোঁজা দেওয়া যায়, কাকে কোন জায়গায় ভুল দেওয়া যায়, এইরকম লোক সংখ্যায় কম না বেশি? আসতে বলে কম না বেশি? আবার মসজিদে কিছু আল্লাহ পাইবেন এরকম, যারা মসজিদে এসে কোন জায়গায় খোঁজা দেওয়া যায়, কোন জায়গায় ভুল দেওয়া যায়, ওই মুয়াজ্জিনের কি, ওই ইমাম সাহেবের কি, ওই খতিবের কি, ওই কমিটির কি, মানে সারাক্ষণ মাথায় এরকম কেরামতি করে আছে না? কথা বলেন না কেন, আছে না? আপনি নিজের দিকে নিজে আয়নার দিকে তাকান, আপনার নাই ভুলের শেষ, আপনার একজনের ভুল খোঁজা দরকার কি? পাল্লাটাকে সঠিক রাস্তার সন্ধান দেখা, ঠিক কিনা?
একজন মুমিন মধ্যে মুসলমান তিনি কখনোই মানুষের খারাপ প্রবৃত্তি মানুষের চিন্তা করে না। সে চিন্তা করে তার ভিতরে যদি কোনো খারাপটা থাকে ওটা আমি ফলো করবো না, তার ভিতরে যে ভালোটা আছে ওটাকে আমি অ্যাকসেপ্ট করবো। আল্লাহ আকবার। সবাই তো শুনি, আমি আর কথা দিকে বানাচ্ছিলাম, আমি একটা সূরার কথা বলতেছিলাম, মনে আছে তো আপনাদের? না ভুলে গেছে? এক জুমার আলোচনা আর এক জুমা পর্যন্ত খাইতে গেছে শেষ নাকি? না মনে আছে? কিছু মনে আছে তো? চলেন আমরা যাই। আমি একটা নিয়েছি, প্রাসঙ্গিক কিছু কথা বলেনি, কি বলেন? মনে আছে মুসা আলাইহিস সালাম মিশরের উদ্দেশ্যে রওনা করেছে, মনে আছে না ভুলে গেছে? কথা না সবার আছে? মুসা কি আল্লাহর ওলি? মুসা কি কি নবীউল্লাহ একজন পয়গম্বর। মুসা কালিমুল্লাহ বলেন না কেন? মুসা কি কালিমুল্লাহ কেন হলো? আল্লাহর সাথে কালেকশন দরকার কথা বলে, আল্লাহর সাথে কি বলেছে? কথা বলেছে, মনে আছে? এবার আল্লাহ মুসাকে ডাক দিয়ে বললেন, মুসা ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। এ মুসা তুমি যাও, এবার তুমি ওই ইসলামের দুশমন, তাওহীদের দুশমন, আল্লাহর দুশমন, হে মুসা যাও, তিনি বনি ইসরায়েলের উপর নির্যাতন করেছে ও তিনি স্বৈরাচারী করেছে, যাও যাও তাকে তাওহীদের দাওয়াত দিয়ে আসো। সুবহানাল্লাহ। কি বললেন? মুসার হাতে আল্লাহ কি দিয়েছেন বলতো? একটা লাঠি দিয়েছেন। মনে আছে কোথায়? কি দিয়েছেন? আল্লাহ বলে, আমার তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, মুসা এটা দিয়ে করো কি? মনে আছে মুসা কি জবাব দিয়েছে? এরপরে বললেন যে তোমার হাতে যে লাঠি, এটা শুধু লাঠি না, এটার ভিতরে আমি আল্লাহর কুদরত বহন করে। সুবহানাল্লাহ। দুইটা কুদরত তৎক্ষণিক মুসাকে দিয়েছে, কিন্তু মুসাকে তাফসীর আসছে প্রায় নয়টার মতো কুদরতি মুজিজা আল্লাহ মুসাকে দান করেছে। সুবহানাল্লাহ। ওই সময় দিয়েছে দুটা, একটা হলো লাঠি আর একটা হাতের নিচে বগলের নিচে হাত দিলে হাতটা কি হয়? আলোকিত হয়ে যায়। মানে কি হয়? কথা বলে ভুলে গেছে, কি হয়? আলোকিত হয়ে যায়। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলেন যাও এবার ফেরাউনের কাছে যাও, দাওয়াত নিয়ে যাও। ফেরাউনকে দাওয়াত দেওয়ার জন্য মুসা আলাইহিস সালাম অর্ডার করলেন। অর্ডার করার সাথে সাথে আল্লাহর নবী মুসা বললেন, ক্বালা রাব্বি ইন্নী قتلت منهم نفسا فأخاف أن يقتلون। জোরে বলুন আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলেন, আল্লাহ গো, আপনার তো জানতে বাকি নাই, আমি কিবতী বংশের একটা লোককে হত্যা করেছি, আজকে তাদের আসামি হিসাবে আমি ঘুরে বেরিয়েছি, আমাকে তারা যদি পায় তারা আমাকে হত্যা করবে, আমাকে মেরে ফেলবে, আয় আল্লাহ, তারা আমাকে হত্যা করে ফেলবে। আল্লাহ ডাকতে বলেন, মুসা শোনো শোনো শোনো, তোমাকে দাওয়াত দিতে বলেছি, এটা আসলে এটাই মনে করো না, তোমাকে আমি ফেরাউনকে দাওয়াত দেওয়ার জন্য পাঠিয়েছি, তোমার সাথে আর কারো সাহায্যের প্রয়োজন নাই, আমি আল্লাহর সাহায্য তোমার জন্য নির্ধারিত করে দিয়েছি। এটা আল্লাহ রাব্বুল আলামিন একটা আশ্বাস মুসাকে দিয়ে দিলেন। মুসাকে বলেন, মুসা যাও ফেরাউনকে দাওয়াত দাও। ফেরাউন তো কঠিন এক বাদশা, যার সামনে ওই সময়টা তাফসীর আসছে, ওই সময়টা সময়ে তার সামনে কথা বলার কেউ রাখে না, মানে তার ওই ফেরাউনের কথা কোনটা যিনি বলছে সেই কি সে কি শেষ। একজন জালিম স্বৈরাচার বাদশা, তার সামনে অন্য কেউ কথা বলার ক্ষমতা, কথা বলার ক্ষমতা নাই। মুসা আলাইহিস সালাম আল্লাহ বলে, যাও তুমি দাও দাও। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলে, আল্লাহ গো, আমি তো কিবতী বংশধর এক লোককে থাপ্পড় দিয়েছি, সে মারা গেছে, সবটাই আপনি জানেন, কিন্তু আমি যাবো। আবার মুসা আলাইহিস সালামকে আল্লাহ এক্সেপশনাল আরেকটা জিনিস দিয়েছে, মুসা আলাইহিস সালামের মুখে কিছু কথা বা তোতলা ছিল, সুবহানাল্লাহ। এটার তাফসীর হচ্ছে মুসা আলাইহিস সালামকে যখন ওই যে সমুদ্র থেকে ভালো করে বুঝবেন তুলে আনলেন এবং বাচ্চাটাকে যখন উন্মুক্ত করলেন, খুললেন, ওই তার সৈন্য সমাজ তারা, তখন ফুটফুটে চাঁদের মতো চেহারা সুন্দর বাচ্চা দেখে মুসা আলাইহিস সালামের স্ত্রী আসিয়া আগে আসলে বাচ্চা দিল। চেক করেছে কে? একটা সময় তাকে পরীক্ষা করেছেন যে সে কি আমাদের ভালো চাইবে না ক্ষতি চাইবে, সে কি বুঝে না বুঝে না, ফেরাউনকে হত্যা করার জন্য বলেছে। সে এটা পরীক্ষার জন্য একদিকে স্বর্ণ, কেউ বলেছে রুপি, আর আরেকদিকে হচ্ছে আগুনের কয়লা, যে কোনটা সে ধরে। যদি স্বর্ণরৌপ্যটা সে ধরে বা টাকাটা সে যদি ধরে তাহলে বুঝতে হবে সে বুঝে, আর যদি আগুনটা ধরে তাহলে বুঝে শিশু বাচ্চা বুঝে। মুসা আলাইহিস সালাম ধরলেন, মুখেও দিলেন আগুনের কয়লা।
ওই থেকে মুসা আলাইহিস সালাম একটা হয়ে গেলেন তোতলা। এখন মুসা আলাইহিস সালাম আল্লাহ যখন বললেন, মুসা তুমি যাও ফেরাউনকে দাওয়াত দাও, ফেরাউন তো কঠিন মানুষ, তিনি তো হত্যা করে ফেলবে, তার সামনে উল্টা পাল্টা কথা বলবে, কারণ তিনি নিজেকেই খোদা দাবি করেছে। কি দাবি করেছে? খোদা দাবি করেছে। তার রাজ্যে অন্য কেউ কথা বলো, অন্য কাউকে আল্লাহ বলে স্বীকার করো, অন্য কাউকে প্রভু বলে স্বীকার করো, এটা সে বরদাস্ত করতে পারে। এবার মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ গো, আমি তো তোতলা মানুষ, এটা তো আপনি জানেন, সুবহানাল্লাহ। আমি দাওয়াত দিতে যাব একটা শর্ত, সেটা হচ্ছে আমার বক্ষকে আমি উন্মুক্ত করে দিই, বুকে সাহস দেয়। সুবহানাল্লাহ। কি দেয়? কথা বলে না, প্রশস্ত করে দিই, আমার জিহ্বার যে জড়তা আছে এই জড়তাটা দূর করে দিই। সুবহানাল্লাহ বলে। আমার সাথে আমার ভাই হারুন আলাইহিস সালাম, তাকে মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে দোয়া করেছেন, সেই দোয়ার ফসল হিসাবে আল্লাহ হারুন আলাইহিস সালামকে নবী হিসাবে মনোনীত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এবং বললেন, আমার ভাই হারুনের কথা খুব স্পষ্ট, তিনি চমৎকার একজন বক্তা, স্পিকার, তাকে আপনি আমার সাথে দেন যেন ফেরাউনের সামনে গিয়ে চমৎকার ভাবে কথা বলতে পারে। সুবহানাল্লাহ বলবেন। বাসায় যেয়ে বলবেন, নেতে নেতে করে ফেলছে নাকি? বলো আল্লাহু আকবার। তখন দরখাস্ত করলেন, আল্লাহ হারুনকে আপনি আমার সাথে দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে যখন বললেন, মুসা জবাব দিলেন, ক্বালা রাব্বি ইন্নী কাতালতু মিনহুম নাফসান ফাআখাফু আন ইয়াকতুলুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ আপনি জানেন আমার সম্পর্কে আপনার কোনো কিছুই অজানা নয়, সবটাই আপনি জানেন। আমি যদি ফেরাউনকে দাওয়াত দিতে যাই, আল্লাহ তারা আমাকে ধরবে, মেরে ফেলবে। আল্লাহ রব্বুল আলামিন দাওয়াত দিতে আপনি যেহেতু বলেছেন আমি যাব, কিন্তু আপনি আমার কয়েকটা দোয়া মঞ্জুর করেন। এক নাম্বার হলো আপনি আমার বক্ষকে প্রশস্ত করে দেন, মানে হলো বুকে আপনি সাহস বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার কথা হলো আমার মুখে যে জড়তা তোমরা আমি রব্বুল আলামিন এটা আপনার জানতে বাকি আপনি আমার মুখের জড়তা দূর করে দিন। আয় আল্লাহ, আমার ভাই হারুন চমৎকার স্পষ্ট ভাষী একজন মানুষ, আপনি হারুনকে আমার দাওয়াতের সঙ্গী হিসাবে মঞ্জুর করেন। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামকে বললেন, ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতান মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়াজআল লি ওয়াজিরান মিন আহলি হারুন আখি। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম এই দোয়া আল্লাহর কাছে করলেন। এমন সময় আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের দোয়াকে কবুল করেছেন। সুবহানাল্লাহ। নবীরা দোয়া করলে দোয়া কি হয়? কথা বলেন, কি হয়? কবুল হয়। এই জন্য নবীরা দোয়া কবুল হয়, কিন্তু নবীরা তারপর ময়দানে গিয়েছে, ঠিক কি না? কথা বলেন। উহুদের প্রান্তরে রাসূল যায়নি, বদরের প্রান্তরে রাসূল যায়নি, কথা বলেন কোনো যায়নি? কেন গিয়েছে? ইসলামকে কায়েম করার জন্য ময়দানে যেতে হয়। সুবহানাল্লাহ। রাসূল ঘরে বসে দোয়া করলে সেটা কবুল হতো। এর জ্বলন্ত প্রমাণ হচ্ছে বুখারী। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা আহদি উম্মি আবু হুরায়রা, হায় আল্লাহ, আবু হুরায়রার মাকে তুমি হেদায়েতের রাস্তায় কবুল করো। সুবহানাল্লাহ। আবু হুরায়রা খুদ আবু হুরায়রা মায়ের কাছে যাওয়ার পূর্বেই দিয়ে রেখে তার রাসূলের দোয়াটা আল্লাহ কবুল করে ফেলেছেন। সুবহানাল্লাহ। তার মানে কি প্রমাণ হলো? যে তার মানে এটাই প্রমাণ হলো যে রাসূলরা দোয়া করলে সেই দোয়া কবুল হয়। প্রশ্ন আসতে পারে, তাহলে কেন তারা ময়দানে যায়? এজন্য ইসলামকে আমরা খুব সস্তায় পেয়ে গেছি। মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছি তাই আমরা মুসলমান, ঠিক কি না? কথা বলে না? তাও আবার ফিকা ফিকা মুসলমান। মনে হয় যে কিছু মুসলমান আছে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছে, কিন্তু দাড়িগুলো এমন করে কাটতে ছাড়তেছে, মনে হয় ছাড়তে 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 চামড়া পারলে উঠে ফেলায়, এরকম আছে না? এই কথা বলার আছে না? অথচ আল্লাহ রাসূল বলেছেন কি যে তোমরা কি করো, দাড়িকে ছেড়ে দাও। অথচ আমরা মুসলমান দাবি করেছি, ওই যে বাপ দাদার ঘরে আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি ঘরে, এজন্য আমরা মুসলমান, ঠিক কিনা বলেন? কিন্তু বাকি গোত্রের মুসলমান তো আমাদের মাঝে খুঁজে পাওয়া যাবে না। আমি একটা প্রশ্ন আপনাদের করতে চাই। বাবা একজন এমবিবিএস ডাক্তার, এমসিবিএস যা আছে সব, একজন ধরে নেন বাংলাদেশ সবচেয়ে বড় ডাক্তার ছিল নাক কান গলা লিভার বিশেষজ্ঞ মমিন খান, তাই না, যাকে ধরা হয়। এখন ছিল নাক কান গলার পঙ্গপাল, যেটা মাননীয় প্রধানমন্ত্রী হিসাবে শেখ হাসিনা যে ব্যক্তিগত ডাক্তার ছিলেন, ওরা তো নাক কান গলার জন্য এশিয়ার ভিতরে অনেক বড় ডাক্তার ধরা হয়। তো আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই, বাবা অনেক বড় ডাক্তার, কিন্তু সন্তান মেডিকেলে পড়ে নাই, এখন সন্তান কি জন্য ডাক্তার বলবেন? কথা বলেন না কেন? বাবা অনেক বড় ডাক্তার, দাদাও ডাক্তার, বাড়ির নামটা ডাক্তার না, ওই ঘরে সন্তান জন্মগ্রহণ করেছে, আপনি কি সন্তানকে ডাক্তার বলবেন? সবাই বলেন না, বলবেন? বলবেন না। তার মানে ডাক্তার বাড়ি হলো ডাক্তার হওয়া যায় না, বাবা ডাক্তার হলো ডাক্তার হওয়া যায় না, মা ডাক্তার হলো ডাক্তার হওয়া যায় না। ডাক্তার হতে গেলে যেমনি করে নিজেকে নিজে লেখাপড়া করে ডিগ্রি অর্জন করে, তারপরে ইন্টার্নি করে প্রশিক্ষণ কমপ্লিট করে ডাক্তারকে ট্রিটমেন্ট দিতে হয়। একজন মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলেই প্রাকৃতিক মুসলমান হয় না, যতক্ষণ পর্যন্ত তার ভিতরে মুসলমানিত্ব না পাওয়া যায়। ঠিক না? আমি কি বুঝাতে পেরেছি? আমার কথা বুঝেন নাই? এজন্য ডাক্তারের ঘরে জন্মগ্রহণ করলেই ডাক্তার না, মনে রাখতে হবে ডাক্তার হওয়ার জন্য আপনাকে ডাক্তারি ডিপার্টমেন্টে লেখাপড়া করা লাগবে, ঠিক কিনা? আপনাকে অবশ্যই সায়েন্স থেকে, বায়োলজি থেকে আপনাকে পড়তে হবে, তবেই কি আপনি বলতে পারবেন রক্তের ভিতরে তিনটা কণিকা, লোহিত কণিকা, অনুচক্রিকা, শ্বেত কণিকা, ঠিক কিনা বলেন? আপনি এটা নিয়ে পড়েন নাই, আপনি সলিমুদ্দি কলিমুদ্দি যত বড় হন, ডাক্তার দাবি আপনি কোনোদিন করতে পারবেন না। তাহলে এটা যেমন সত্য, মনে রাখতে হবে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলেই মুসলমান হওয়া যায় না, আল্লাহর ওলির ঘরে জন্মগ্রহণ করলেই সে আল্লাহর পথে না চললে আল্লাহর ওলি হওয়া যায় না, ঠিক কিনা বলেন? এটা হতে গেলেও তাকে চেষ্টা করতে হয় মুসলমানদের গ্রহণ করতে হয়। সম্মানিত সুধী, আমার আলোচনা অধিক দরখাস্ত করেছে, মনে আসলাম বলেছে এবং বললেন আমার বক্ষকে আপনি কি করে দেন, অসুস্থ করে দেন, আমার বুকে সাহস বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ বলেন। মুসা আলাইহিস সালামের দোয়া কবুল করলেন কে? আর সবাই একসাথে বলেন, আল্লাহ কবুল করেছে। সে আল্লাহ আছে, আল্লাহ দেখে, আল্লাহ পারে, আল্লাহ সব জানে, আল্লাহ বোঝে, সবটাই আল্লাহ বোঝে, ঠিক কিনা বলে? না আল্লাহ বুড়ো হয়ে গেছে? নাউজুবিল্লাহ। আল্লাহ কি বৃদ্ধ হয়েছে? আল্লাহ যেমন ছিলেন তেমন আছেন, তেমনই থাকবেন। পৃথিবীর সব ধ্বংস হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল।
জালাল ওয়াল ইকরাম। সব ধ্বংস হবে, একজন ধ্বংস হবে না। জোরে বলতে হবে তার নাম। এই কথা যদি বিশ্বাস করে তাহলে এতটুকু মাথায় রাখতে হবে যে আমি প্রথমেই বলেছি, মৃত্যু প্রত্যেকটা মানুষের চিরসত্য, মৃত্যু স্বাদ গ্রহণ করা লাগবে। দুই দিন আগে প্রমাণ, মাসুদ মিয়া অল্প বয়সেরই বলতে গেলে মানুষ, তাই না? কথা বলে না কেন? খুব বেশি তো বয়স হয়ে যায় না, তার থেকে বয়স্ক লোক এখানে নাই, আছে। তার মানে বয়সের চলে যাওয়ার জন্য কোনো মাপকাঠি নাই, কে কখন চলে যাবে এটা একমাত্র জানে কে? আর এটা যেমন সত্য যে মনে রাখবে, এটাও এরকম সত্য যে কখন মরবেন এটা আল্লাহ ছাড়া কেউ। এজন্য আমাদের সবসময় দুই নম্বরই করা উচিত, ঠিক কিনা? কয় নম্বরই? এক নম্বরে। আল্লাহ ইসলাম রাস্তায় কবুল করে করুন, আমি একসাথে বলুন আমি। ছলচাতুরি বাংলামি বদমাশি পৃথিবীর কেউ না দেখুক, একজন দেখে বলতে হবে তার নাম কি? আপনার অন্তর জানি কে? ইন্নাহু ইয়ালামু। আল্লাহ বলেছেন তোমার অন্তরে আলিমুম বিযাতিস সুদূর, তোমার অন্তরের ভিতরে কি আছে এটা পৃথিবীর কোনো মানুষ দেখে না, কিন্তু একজনের চোখ ফাঁকি দেওয়া যায় না, তার নাম আল্লাহ। শুধু এটাই বললেন না, ইয়ালামু খাইনাতাল আ'য়ুন ওয়া মা তুখফিস সুদূর। তুমি এদিকে তাকিয়ে চোখের ইশারায় কি বলেছ আর এদিকের মানুষ দেখে নাই, কিন্তু মনে রাখতে হবে চোখের যে ইশারাটা দিয়েছ এই চোখটাও আমি আল্লাহ দেখেছি। সুবহানাল্লাহ। তার মানে আল্লাহকে ফাঁকি দেওয়া যায় না। এজন্য আপনি আমি যতই বদমাশি করি, অন্তর থেকে কুৎসিত কালো করি, বিশাল পাঞ্জাবি পরে, টুপি পরে, জুব্বা পরে, সামনের কাতার থেকে শুরু করে প্রত্যেক কাতারে নামাজ পড়লো লাভ হবে না যতক্ষণ পর্যন্ত অন্তর পরিষ্কার না হবে। আপনাকে মনে রাখতে হবে আপনার অন্তর জানি একমাত্র মালিককে। এজন্য অন্তরকে পরিষ্কার করতে হবে, সাথে ইবাদত করতে হবে। তাহলে বোঝা যাবে যে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করার জন্য একটা সেজদাই যথেষ্ট হয়ে যাবে। আল্লাহু আকবার। সম্মানিত সুধী, মুসা আলাইহিস সালাম দাওয়াত নিয়ে গেলেন। এবার দাওয়াত দিলেন কাকে মুসা আলাইহিস সালাম? যখনই আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমার পক্ষকে তুমি প্রশস্ত করে দাও, আল্লাহ কবুল করলেন। বললেন আল্লাহ গো, আমার মুখে তোতলা, তোতলাটা কি জন্য সেটা কিন্তু আমি বলেছি যে আগুনের কয়লা যে মুখে দিয়েছিল, এজন্য তিনি তোতলামি করে কথাটা বলতেন। তো সেটাও আল্লাহ কাছে বললেন, আল্লাহ গো, আমি একজনের দাওয়াত দিতে যাই যদি কথা না বোঝাতে পারি তাহলে তো হলো না, আল্লাহ আপনি আমার এটাও দূর করে কথাটা ক্লিয়ার করে দেন। সুবহানাল্লাহ। একজন স্বৈরাচারীর সামনে মনে করে এমন একটা লোক যার সামনে উল্টা এদিক সেদিক কথা বললে আপনি হত্যা করে ফেলবেন, এই লোকের সামনে আপনি যে আপনার তাকে তার বিরুদ্ধে, মানে সে নিজে নিজেকে খোদা দাবি করছে, আর আপনি যাই বললেন আপনি কোনো খোদাই না, আপনার হচ্ছেন সব খণ্ডামি শয়তানি।
সুবহানাল্লাহ। আচ্ছা, এই কথা বলার জন্য সাহস লাগবে কি লাগবে না? লাগবে। সাহস কম হলে চলবে? কথা বলেন না, কম হলে চলবে? কম হলে চলবে না। এবং দুর্বল ইমান হলে চলবে না, শক্ত ইমানদার প্রয়োজন, ঠিক কিনা বলেন? শক্ত ইমানের প্রয়োজন। সত্য কথা বলার জন্য হিম্মত লাগে, সত্য কথা বলার জন্য ইমান লাগে, সত্য কথা বলার জন্য সাহস লাগে। এজন্য আল্লাহর হাবিব বলেছেন, কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিল জাহিল, একজন জাহিলের সামনে, একজন স্বৈরাচারের সামনে সত্য কথা বলা হচ্ছে সবচেয়ে বড় জিহাদ। আল্লাহু আকবার। এটা হিম্মতের প্রয়োজন, এটা মুখোশধারী হলে চলবে না, বোবা শয়তান হলে চলবে না। এটা বলার জন্য আপনার ইমান থাকতে হবে। সেই ইমানের দ্বারা জাগ্রত হবেন, না হলে আপনি আমি যত বড়ই ধান্দাবাজি ধান্দাবাজি করি কাজ হবে না। মনে রাখতে হবে আপনার ইমানকে পাকাপোক্ত করতে হবে। আল্লাহু আকবার বলবেন। মুসা আলাইহিস সালাম এই তার ভাই হারুনের জন্য দোয়া করলেন, হারুনকে আল্লাহ তার সাথে দিলেন এবং এবার তারা দাওয়াত দেওয়ার জন্য রওনা করবেন। ঠিক এমন সময় আল্লাহ তাআলা হারুনের কাছে ওহী পাঠালেন, হারুনকে জানিয়ে দিলেন, হারুন তোমাকে আল্লাহ নিয়ামত প্রাপ্তদের অন্তর্ভুক্ত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কাদের অন্তর্ভুক্ত? নিয়ামত প্রাপ্তের অন্তর্ভুক্ত। নিয়ামত প্রাপ্তদের অন্তর্ভুক্ত দল কয়টা? চারটে। কি? আওয়ামী লীগ, বিএনপি, জামাত আর জাতীয় পার্টি নাকি? এই কথা বলেন এই চারটা না। আল্লাহ বলেছেন, মান ইউতি'িল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা মিনান নাবিয়্যিন কয়টা? ওয়াস-সিদ্দীকিন কয়টা? ওয়াশ-শুহাদা কয়টা? ওয়াস-সালিহিন ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহ। সুবহানাল্লাহ। কয়টা বলেছি? আমি বলেছি না আল্লাহ বলেছি? তাহলে আল্লাহ বলেছে চারটা হলো আমার নিয়ামত প্রাপ্তদের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। এক নম্বর নবীদের, দুই নম্বর সিদ্দিকিনদের, তিন নম্বর শাহাদাতের, চার নম্বর সালেহিনদের। সুবহানাল্লাহ। নবীদের দরজা অফ, সিদ্দিকিনদের দরজা আছে না নাই? সিদ্দিক বুঝেন মানে সত্যবাদী। সিদ্দিক কি? সত্যবাদী। সত্য কথা বলা যাবে? কথা বলে না, যাবে না? হ্যাঁ যাবে। এই জন্য সিদ্দিকীদের দরজা খোলা আছে, শাহাদাতের দরজা খোলা আছে, সালেহীন যারা নেককার। সুবহানাল্লাহ। সালেহীনদের দরজাও কি? একটা দরজা স্টপ হয়ে গেছে, সেই দরজাটার নাম কি? নবীদের দরজা। আমি কি বুঝাতে পেরেছি? এবার হারুন আলাইহিস সালামের কাছে যখন ওহী আসলো, হারুন আলাইহিস সালাম এবার তিনি বুঝে গেলেন তিনি নবী। এখন এক নবী আর এক নবীর খবর তো অটোমেটিকলি জেনে যায়। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম যে আসছে, এটা হারুন আলাইহিস সালামের ওহী নাযিল হওয়ার পরে তিনি বুঝে ফেললেন যে এতদিন পর্যন্ত তার বাবা মা কেউ জানে না যে মুসা যে স্বদেশ ত্যাগ করে সেই মাদিয়ানে চলে গেলেন, তিনি বেঁচে আছেন না জীবিত আছেন না না আছেন এটা কেউ জানে না। তাকে সন্ধান করে বেড়াচ্ছে, খুঁজে বেড়াচ্ছে, কেউ পাচ্ছে না। যখনই তার ভাই হারুনের কাছে ওহী আসলো, তিনি বুঝে ফেললেন আমার ভাই উলুল আজম পয়গম্বর মুসা এখনো বেঁচে আছেন। সুবহানাল্লাহ। আর বুঝতে বাকি বুঝতে বাকি তিনি জেনে ফেলেছেন। এবার তিনি অপেক্ষা আছেন ভাই আসবে, জানিয়ে দিয়েছেন কে? সবাই বলেন না কে? আল্লাহর হাবিবকে চতুর্দিকে কাফেররা ঘিরে ধরল এবং জিবরাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই রাতের ভিতরে আপনাকে মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে চলে যেতে হবে। সুবহানাল্লাহ। কারণ চতুর্দিকে কাফেররা, শুধু কাফেরের মধ্যে না, যারা যুব সমাজ, এদেরকে একশত উট ঘোষণা দিয়েছে, লাল উট মানে দামি উট, ঘোড়া, দুটা, এখানে দুটা কথা এসেছে, কেউ উট বলেছেন, কেউ ঘোড়া বলেছেন। দেওয়া হবে আপনাকে হত্যা করার জন্য, আপনি চলে যাবেন এই রাতের বেলা, আপনি শুধু বের হবেন, এক মুষ্টি বালু নিবেন, সাথে উঁচু বলে ফু দিয়ে ছেড়ে দিবেন, আপনি ছেড়ে দেওয়ার দায়িত্ব আপনার। চতুর্দিকে কাফেররা দাঁড়িয়ে আছে, তাদের চোখের ভিতরে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ বলেন আপনি শুধু শাহেদের উঁচু বলে ছেড়ে দেন। আচ্ছা, আমি যদি এখান থেকে এক গ্লাস বালু নিয়ে এমনি মারি, তাহলে আমার সামনে যারা আছে তাদের চোখে ঢুকতে পারে, আমার পিছনের চোখে ঢুকবে? কথা কথা ঢুকবে না। আল্লাহকে বন্ধু আপনি শুধু সারে, আর আমি প্রত্যেকের চোখের মধ্যে ঢোকানোর দায়িত্ব কার? সুবহানাল্লাহ করবেন না? আল্লাহ সাহায্যটাকে লক্ষ্য করেছেন। আল্লাহকে আপনি টেনশন করেন না, আপনি শুধু ছাড়েন, আর আমি আল্লাহ কাফেরদেরকে কিভাবে কাফেরদের থেকে আপনাকে বাঁচাবো আপনি কল্পনাও করবেন না। আমি আল্লাহ যদি কাউকে বাঁচিয়ে দেই, তাহলে পৃথিবীর মানুষ চেষ্টা করলেও তার কোনো ক্ষতি করতে পারবে না। আর আমি আল্লাহ যদি কাউকে ডুবিয়ে দেই, সমগ্র পৃথিবীর মানুষ তাকে টেনে ধরলেও রাখতে পারবে। এই ফয়সালা কার? আচ্ছা, এখন সময় আমাকে বলছে হুজুর থামে, আমি তোমার হয় সামনে যাবো, হ্যাঁ ঢুকতে হয়েছিলাম তাফসিরে, কিন্তু আপনারা তো দেরি করেন। আমি একটু বলেছি আগে আসেন, গত সময় আমার একটা অবস্থা হয়েছে, হঠাৎ হঠাৎ বুঝলাম না যে মাঝে মাঝে এমন আমাকে অ্যাফেক্ট করে, যার কারণে ট্রিটমেন্ট করার জন্য হয়তো একটু থাকে যেতে পারে।